আবৃত্তি করছি কবি মিনা শারমিনের আবেগনামা। ইমোশনাল মানুষগুলো খুব পচা। একবার মাথায় কিছু বাজলে সেটার ইস্তফা টানতে পারে না সহজে। এদের আছে কেবল ক্ষমা রাগ। গাল ফুলিয়ে ট্যাপা মাছের মতো ফুলে ট্যাপা ট্যাপা হয়ে এরা সাপের মতো হিস হিস করতে থাকে। মনটা অনেক নরম হওয়ার কারণে এরা যত সহজে আনন্দ পায়, তার চেয়ে বেশি বেগে কষ্টকে কাছে টেনে নেয়। তারপর পঞ্চাশ কেজি ওজনের বাটখারার মতন মুখ ভার করে রাখে। একই ভাবনার গীতিকার সুরকার হয়ে এরা কোরিয়ান ভাষার মতো দুর্বোধ্য গান গাইতেই থাকে। আবেগের কাছে ধরাশায়ী হয়ে এরা প্র্যাকটিক্যালও হতে পারে না। চোখের দেখায় যে সব নয়, দেখার মাঝেও যে ভুল বাস করে, এটা উপলব্ধি করতে করতে জীবনের বেশিরভাগ সময়ই পার হয়ে যায়। যখন চোখ খুলে তখন চোখ বন্ধ হওয়ার সময় চলে আসে। বিশ্বের সকল আবেগী মানুষগুলো তাদের আবেগ নিয়ন্ত্রণ করার শক্তি অর্জন করুক। আমিন।